Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, ঝিঙের ভর্তা। তার জন্য এখানে আমি কয়েকটা ঝিঙে রেখেছি আর রেখেছি চিংড়ি মাছ। তাহলে চলুন কিভাবে হচ্ছে দেখে নেব। তো ঝিঙেগুলো আমি গোটাই ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি ঝিঙেগুলো কেটে নেব। একটা খোসা সমেতই কিন্তু ঝিঙেগুলো কেটে নিচ্ছি। তো প্রত্যেকটাই এইভাবে আমি কেটে নেব। সমস্ত ঝিঙে কাটা হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো কড়াতে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, কয়েকটা রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এখন আমি ভালো করে ভেজে নেব, একটু লাল করে। তো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। কড়াতে আর একটু তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি ঝিঙেগুলো হালকা করে ভেজে তুলে নেব। নুন দেব না, জল বেরিয়ে যাবে, এই জন্য নুন দিচ্ছি না। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তো খুব বেশি কিন্তু ভাজতে লাগবে না। ঝিঙেটা হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। ঝিঙেগুলো ঠান্ডা হয়ে গেছে, এখানে একটা জার নিয়ে নিলাম। এখন ঝিঙেগুলো জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা। তা আপনারা ঝাল যে যেমন খাবেন সেই হিসাবে দেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বড় সাইজের। তো এখন ভালো করে পেস্ট করে নেব।
তো ভালো করে পেস্ট করে নিয়েছি ঝিঙেটা, তো একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা পাত্রে বার করে নেব, সুবিধা হবে আমার। তো কড়াতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। একটুখানি ভেজে নেব। তো কালো জিরেটা ভেজে নেওয়ার পরে এখন আমি ঝিঙের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করেই কিন্তু রান্নাটা করছি বন্ধুরা, কারণ বেশি জোরে আঁচ দিলে পুড়ে যাওয়ার চান্সটা থেকে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, জল জল ভাবটা আস্তে আস্তে টানিয়ে নিতে হবে। তা এখন আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প চিনি। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা যখন হয়ে যাবে তখন কড়া থেকে আপনিই উঠে আসবে। তো এখনও কিন্তু হয়নি, আরও হবে। এখনও কিন্তু জল জল ভাবটা আছে, এখনও শুকায়নি। তাই আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভর্তাটা ভালো মতো হয়ে এসছে, কড়া থেকে উঠে আসছে, দেখে বুঝতেই পারছেন। জল জল ভাব যেটা ছিল সবটাই কিন্তু টেনে গেছে। তো রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি ঝিঙের ভর্তাটা পরিবেশন করে দিচ্ছি। তো এইভাবে একবার করে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতে দুর্দান্ত লাগে। আর এইরকম ভর্তা যদি থাকে, আমার মনে হয় না যে আর কিছুর প্রয়োজন হয়।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ঝিঙে ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব প্রথমেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।